লক্ষ্মী ছানা এসছে। মা, তোমাদের নাম বলো।
নমস্কার, আমার নাম পায়েল মল্লিক। নমস্কার, আমার নাম স্নেহা মল্লিক।
আচ্ছা, তোমাদের স্যার কিছু প্রশ্ন করবে, স্যার কি কি বলছে সেটা তুমি শোনো, শুনে জোরে জোরে উত্তর দেবে, ঠিক আছে? স্যার বলছে তোমাদের।
প্রথমেই যেটা প্রশ্ন করবো, পড়াশোনা করতে ভালো লাগে পায়েল?
হ্যাঁ।
তুমি বাড়িতে কতক্ষণ পড়ো?
7টায় বসি আর 8টার মধ্যে
রাতে না সকালে?
রাতে।
রাতে। আর স্নেহা, তুমি পড়তে বসো? কতক্ষণ পড়ো?
একটুখানি পড়ি।
একটুখানি পড়ো। আচ্ছা, তোমার পড়তে ভালো লাগে না লিখতে ভালো লাগে? লিখতে। লিখতে লিখতে কোনোদিন ছবি এঁকেছো তুমি? কিসের ছবি আঁকতে ভালো লাগে তোমার? পুতুলের। বাহ, গুড।
ঠিক আছে, তাহলে আমাদের ওই বালির মধ্যে ও এখন একটা পুতুলের ছবি আঁকবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ। হুম। হ্যাঁ, এক করে তাহলে কি হবে? হবে?
এখন একটা ছবি আঁকবে,
ঠিক আছে, আমরা সবাই মিলে তাহলে দেখবো।
ও ছবি আঁকবে পুতুলের, ঠিক আছে? আচ্ছা, ওর বড় হয়ে কি হতে চাই বলেছেন?
আচ্ছা পায়েল, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে চাকরি করতে চাই।
মানে কেমন চাকরি?
দিদিমণি হবে?
পুলিশ, আর্মি, তোমার বন্ধু বান্ধবরা হচ্ছে টিচার বা গুড।
টিচার।
Good good good. না, তুমি কি হবে?
আর স্নেহা, তুমি কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। ও ডাক্তার হতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি ডাক্তারই হবে।
আচ্ছা।
তুমি পুতুলটা কিন্তু এঁকে দেখাতে হবে, এখনই তোমাকে আমি নিয়ে যাবো। বালির মধ্যে সবাই যেমন আঁকে, তুমি আঁকবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এবার আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনি তো আগে বিদ্যালয়ে নিয়মিত আসতেন, এখন একটু অনিয়মিত হয়ে গেছে। ওদের দিতে আসতেন, অনেক মায়েরা আসে, আবার যদি সময় থাকে ওদের একটু দিয়ে যাবে, ওরা বাড়ি নয় একা চলে গেলে।
আচ্ছা।
স্কুলে দিয়ে গেলে কি হয়, পিয়ার লাইনের সময় আপনারা যদি থাকেন, অন্য মায়েরা তো থাকে, বাচ্চাগুলো একটু আনন্দ পায়, বুঝতে পারলেন? তাহলে আপনি আসবেন তো?
হুম।
আচ্ছা, আর একটা কথা বলি, সন্ধ্যেবেলাটা আপনি কি টিভি দেখেন? সত্যি কথা বলবেন।
আমি টিভি একটু পছন্দ করি না, পরিষ্কার কথা বলছি। আমি একটু ভালো লাগে না ওসব দেখতে।
আচ্ছা, তাহলে ওরা, ও আচ্ছা,
আমি একটু ঠাকুর দেবতা যদি কিছু হয় দেখি। আমার শাশুড়ি যদি ওখানটায় চলে যায়, হয়তো সিরিয়াল দেখছে, আমি আর ভুলেও তাকাই না।
ও আচ্ছা আচ্ছা, ওরা যখন পড়তে বসে তখন আপনি ওদের কাছে বসে থাকেন?
ঠিক আছে, আমার মতো আমি। যখন আমি পড়তে বসি, যখন আমি যাই, ও যদি আমার কথা না শোনে, আমি ধরো মারি, খুব রেগে গিয়ে মেরেই দিই আমি, হয়তো মারি ওকে খুবই।
আচ্ছা,
কথা শুনছে না, ব্যাস ওখান থেকে উঠে আমি চলে আসি, যা খুশি তাই।
না না, এত হালচাল হবে না, বলুন না,
মানে অতিরিক্ত, মানে এত কাজই করে, আমার কথা মানেই না মা বলে।
দুষ্টুমি করে। আচ্ছা, এটা আমি আজকে দেখে নিচ্ছি, আমি জেনে ভালো হলো। এটা তোমাদের হচ্ছে, মাকে, মা হচ্ছে দেবতা, মাকে তোমরা মানবে না মানে? মাকে বল যে মা তুমি যা বলবা আমরা তাই।